দর্শক, মুন্সিগঞ্জের এই যে শহীদ চত্বরে শহীদদের স্মৃতিকে স্মরণীয় রাখার জন্য স্থাপনা করা হচ্ছে।
তিনজনের স্মরণে কিন্তু স্থানীয় সরকারের
দর্শক, মুন্সিগঞ্জের সুপার মার্কেট চত্বর যেই ইসলামপুর মোড়টি রয়েছে, সেখানে শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ নির্মাণের জন্যই এই মাত্র জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ
ইয়াসির, দে দে মাইক্রোফোনটা দে।
রাহিদ, এদিকে এই যে ইয়া ইন্ডিপেন্ডেন্টের লোগোটা খোলো, লোগোটা বাইরে। সাকিব, একসাথে এক হ্যাঁ
আচ্ছা, আমরা তো আজকেই কাজ শুরু করবো। তো আমাদের অনেক দিনের চাওয়া ছিল যে এখানে আমাদের
আমরা সামনে যাবো, ওখানে দিয়ে এখানে আসবো।
অন্য কোনো জায়গায় দাঁড়ানোর দাঁড়ানোর জায়গা
নিচে দাঁড়াও, অন্য। জি জি জি,
এই সাইডে নে। নামো।
আপনারাও থাকেন সাথে। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো সবাই দাঁড়াও,
আমরা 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 জায়গা নেই, আমরা জায়গা নেই।
ভাই ওই পাশে ধরেন।
গাড়িগুলো ইয়ে করেন।
একটু এই যে আজকে যে আমাদের মেমোরি স্ট্যাম্পের কাজ শুরু হলো, সে বিষয়টা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের এই অঞ্চলে আমাদের তিনজন শহীদ, শহীদ সজল, রিয়াজুল এবং ডিপজল, তারা চার অগস্ট শহীদ হয়েছিলেন। আমাদের সরকারের নির্দেশনা অনুযায়ী এই একই এই জায়গাতে তাদের তিনজনের স্মৃতি রক্ষার্থে এখানে রোড মেমোরি মেমোরি স্ট্যাম্প স্থাপন করা হবে এবং তারই ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন তার এই তিন শহীদ পরিবারের সদস্যবৃন্দ। আমরা আশা করছি যে আমাদের অনেক দিনের চাওয়া এই অঞ্চলটা শহীদ চত্বর হিসেবে পরিচিত হোক, এবং তাই হচ্ছে। এবং এই তিনটি মেমোরি স্ট্যাম্প আমাদের হৃদয়ে তাদেরকে সবসময় স্মরণ করতে সাহায্য করবে এবং আমার কাছে মনে হয় যে শহীদ পরিবারগুলো এতে তারা তাদের মনে একটা শান্তির জায়গা তৈরি হবে।
কত দিনের মধ্যে এটা শেষ হবে, পূর্ণাঙ্গ হবে?
এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যেই হয়তো এটার কাজ আমরা সম্পন্ন করব। সারা বাংলাদেশে প্রতিটি জায়গায় যেখানে যেখানে আমাদের জুলাই অভ্যুত্থানের শহীদ হয়েছেন আমাদের স্বজনেরা বা আমাদের ছাত্র জনতা, প্রত্যেকটি জায়গায় একই রকম করে একইভাবে এই রোড মেমোরি স্ট্যাম্প স্থাপন করা হবে।
সেই আন্দোলনে নিহত উত্তর ইসলামপুর এলাকার রিয়াজুল, সিরাজুল ও ডিপজল, তাদের স্মৃতিতে এই স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য এখানে কিন্তু স্মৃতিস্তম্ভ নির্মাণের জন্য জেলা প্রশাসক ভিত্তিপ্রস্তর প্রাথমিকভাবে কাজ শুরু করলেন। আগামী এক সপ্তাহের মধ্যে এই জায়গাটিতে কিন্তু শহীদদের স্মৃতিতে কিন্তু স্থাপন করা হবে। এই যে আজকে জেলা প্রশাসক এখানে শহীদদের শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ নির্মাণ করতে যাচ্ছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
যদি বলেন।
আপনারা জানেন, গত চারই আগস্ট মুন্সিগঞ্জ উত্তর ইসলামপুরের আওয়ামী লীগ ওই সন্ত্রাসী বাহিনীরা, হ্যাঁ হানাদার বাহিনীরা আপনার অসংখ্য লোক নিয়ে আমাদের উপরে হামলা করে। এই হামলা হামলায় আমাদের এলাকায় তিনজন নিহত হয় এবং চল্লিশ জন আপনার গুলিবিদ্ধ হয়। এর মধ্যে নিহতের মধ্যে রিয়াজুল ফরাজি, সজল এবং ডিপজল, এই তিনজন নিহত হয়। এই তিনজনের স্মৃতিস্তম্ভ এখানে তৈরি করাতে আমরা খুব আনন্দিত এবং উত্তর ইসলামবাসী গর্বিত আমরা, হ্যাঁ, এবং ডিসি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি আমরা যে আমাদের উত্তর ইসলামপুরে এই তিনজন নিহত পরিবারের পক্ষে তারা দাঁড়িয়েছে এবং জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের বিএনপি, বাংলাদেশ জাতীয় দল বিএনপির অঙ্গ অঙ্গ সংগঠন সবাই একসাথে তাদের পিছনে দাঁড়িয়েছে।
গর্বিত।
এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
একটু আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম, এই যে আন্দোলনে অংশগ্রহণকারী শহীদদের স্মরণে এই যে যে আয়োজন করলো, সেটি কীভাবে দেখছেন?
আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চব্বিশ এর নিহতদের আত্মার মাগফিরাত করে আমি আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। মোহাম্মদ সজল, মোহাম্মদ ডিপজল, মোহাম্মদ রিয়াজুল ইসলাম, এরা আমাদের উত্তর ইসলামপুরের সন্তান। এরা আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের তাজা প্রাণ জড়িয়ে এই আওয়ামী লীগ সন্ত্রাসী গোষ্ঠী আমাদেরকে গ্রামের ভিতরে ঢুকে, ঘরের ভিতরে ঢুকে গুলি করে এই ছেলে মেয়েদেরকে হত্যা করেছে এবং আপনার প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো লোক গুলিবিদ্ধ হয়েছে। তারা অসুস্থ অবস্থায় এখনো অনেকে পঙ্গু অবস্থায় জীবনযাপন করতেছে, অনেকে হয়তো সুস্থতা হয়েছে, অনেকের চোখে গুলি লাগছে, অনেকের পায়ে গুলি লাগছে, অনেকের বুকে গুলি লাগছে। যাই হোক, এই সন্ত্রাসী আওয়ামী লীগ আমাদের জঘন্যতম অত্যাচার গ্রামের ভিতরে ঢুকে, আমাদের সাত নং ওয়ার্ড উত্তর ইসলামপুর এই গ্রামের ভিতরে ঢুকে অত্যাচার করেছে এবং সরাসরি গুলি করে এই তিনজনকে হত্যা করেছে। এতে আমরা খুবই দুঃখিত, তবে আজকে আনন্দিত যে গর্বিত উত্তর ইসলামপুরবাসী যে এখানে তিনটা স্মৃতিসৌধ নির্মাণ হচ্ছে, তাদের নাম ফলক হচ্ছে তাদের নামের উপর। এই জন্য আমি এই সরকারকে ধন্যবাদ জানাই এবং আমাদের মুন্সিগঞ্জের জেলা প্রশাসক তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা শুনছিলাম উত্তর ইসলামপুর এলাকার, মানে আমরা একটু আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই যে আপনার আপনার কি হয় যিনি মারা
মোহাম্মদ
নাতি, বীরদের নাতি।
গেছেন? নাতিন, তো তার স্মরণে এই যে স্মৃতিস্তম্ভ করতেছে, কেমন লাগতেছে বলুন?
কি কম,
খুব ভালো লাগতেছে,
আমরা খুব আনন্দিত।
অনেক ভালো লাগতেছে, আমাকে আনন্দ হইতাছে আরো এই জায়গাটা কি করবো,
আপনার কেমন লাগছে?
ভালোই লাগবে।
আমার অনেক ভালো লাগতেছে, অনেক ইয়া লাগতেছে।
খুব গর্বিত, আমরা গর্বিত।
আমি অনেক সমাধান ইয়া পাইতাছি, বিচার পাইতাছি, আর বিচার দিছি, আর যে আমার পাই আমি।
বিচার চাই, বিচার চাই, বিচার দাবি করবা।